তো রোজ দিন মা আর আমি দুজনে মিলে কাজ করি, মা রান্না করে দেয়, আমি সব গুছিয়ে দিই, তাহলে খুব সুবিধা হয়। আর আজকে মার শরীর খারাপ বলে মানে যা অবস্থা হচ্ছে আজকে একা একা সব করতে হচ্ছে, খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আর আজকে দেখো তোমাদের সঙ্গে ভাজা মশলাগুলোও শেয়ার করতে পারিনি, যার জন্য এর মধ্যে আছে মৌরির গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, এগুলো এখন আমি দিয়ে দেবো। আজকে মনে হচ্ছে 10টা হাত যদি হতো মা দুর্গার মতন তাহলে খুবই ভালো হতো।
জয় রাধে বন্ধুরা, তো আজকে তো আমাদের শুক্রবার, আজকে তো আমাদের সঙ্গে ঘরে কোনো মাছ মাংসর কোনো কিছু পাবে না। আর আমার শরীরে কালকের থেকে একটু জ্বর এসছে আবার। তো ভাবলাম কি সকালবেলা দেখি চান করে আগে গুরুদেব ঠাকুরকে একটু পুজো দিয়ে নিই। তো ঘরের ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, গাছের ফুলও শুকিয়ে যাবে। গাছের ফুলগুলো কদিন তোলা হবে না, মেয়ে যাওয়া তো পুজো দিতে পারবে না, তা তো গাছের ফুলও ই হবে। ঘরে কিছু ফুল ছিল, ওই ফুল দিয়ে আমি ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। দেওয়ার পরে এই এখন দেখো আমার কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, হাঁপাচ্ছি কথায়। আর এখনই আমি শুয়ে শুয়ে উনানটাকে ধরিয়ে দেবো, কি সাজিয়ে দেবো, মেয়ে বাড়ি গিয়ে ধরিয়ে দেবে। তো উনানটাকে আমি সাজিয়ে নিই। কাঠগুলো তো বসিয়ে দিয়েছি সাজিয়ে, কিন্তু কাঠগুলো লম্বা লম্বা তো, ওর জন্য ওটা পুরো উনানের সেটিং হয় না, তো এরকমভাবে একটু ভেকাতেরা করেই দিতে হয়। এবার গুড়গুলোও দিয়ে দিলাম। তো উনানটা তো আমি সাজিয়ে দিয়েছি, এবার নিয়ে বাইরে নিয়ে ধরিয়ে দেবে, নাহলে ঘরে ধোঁয়া দেওয়া হয়ে যায় মাঝে মাঝেই, খুব অসুবিধা হয়, নিঃশ্বাস নিতেও কষ্ট হয়ে যায়। আজকে এই কাঁচা আম দিয়ে চাটনি হবে আর টকের ডাল হবে, আলু সিদ্ধ দিয়ে দেবে, একবারে হয়ে যাবে। গরমেতে এমনি শরীর ভালো না, এই আজকে করবো।
তো আমি এখন আলুগুলো ছুলে নেবো, ছুলে একবারে চালের সঙ্গে ভাতে সেদ্ধ দিয়ে দেবো। আমার আলুগুলো সব ছোলা হয়ে গেছে, ভাতের মধ্যে ছেড়ে দেবো। তোমার জলটাও ফুটে গেছে, এখন এই চালগুলো দিয়ে দেবো। তো আমি আগে বটিটা পরিষ্কার করে নিই একটু জল দিয়ে, তারপরে আমগুলো কেটে কেটে এই জলের মধ্যে ছেড়ে দেবো। দেখো গরমেতে আমগুলো কাঁচা আম ছিল, কিন্তু ঘরে থাকতে থাকতে দেখো নরম নরম হয়ে গেছে।
আমি আটি হয়ে গেছে,
আটি হয়ে গেছে,
আমাদের আমগুলো গেছে নরম হয়ে,
কোনো ব্যাপার না, চাটনি খাবো তো, চাটনিতে কোনো নরম নরম কোনো অসুবিধা নেই।
আমার কাটা হয়ে গেছে আমগুলো। তো মায়ের শরীর ভালো না, আজকে মা রান্না করবেন, আমি রান্না করবো। তো গ্যাসটা ধরিয়ে দিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন একটু তেল দেবো। তোমার তেলটা গরম হয়ে গেছে, হাতে আছে সর্ষে আর একটু একটা শুকনো লঙ্কা ছেড়ে দেবো।
তেজপাতা, ওই যে তেজপাতা আছে।
তো তেজপাতা দিয়ে দিলাম।
এবার আম দিয়ে দাও, এবার ডালটা দিয়ে দিল।
আমি হাতে দুটো কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেবো একটু লবণ, হলুদ, হলুদ দিয়ে দিলাম, এক চামচ লবণও দিয়ে দিলাম।
হয়ে গেছে টক ডাল।
ডাল আমার হয়ে গেছে, নামিয়ে দেবো।
হুম, আচ্ছা,
4 টুকরো আম দিয়েছি, তাই এত ডাল পুরো টক হয়ে গেছে।
হুম হুম, তাহলে চিনি বেশি লাগবে এটাই, চাটনি করলে মিষ্টিটা বেশি লাগবে।
তো আমি ডালটা নামিয়ে দিই, গ্যাসটা বন্ধ করে দিই। আমার ভাতটা হয়ে গেছে, এখন ভাতের মারটা গেলে নেব।
ব্যাস, আস্তে করে ছেড়ে দাও। হুম,
গ্যাসটা ধরিয়েও দিয়েছি আর কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, ডাল বসানো হয়েছিল। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তোমার হাতে আছে তেজপাতা আর 5টা শুকনো লঙ্কা ছেড়ে দেবো। আর দেবো সর্ষে ফোড়ন। তা আমগুলো এর মধ্যে ছেড়ে দেবো। সামান্য একটু লবণ দেবো আর দেবো একটু সামান্য হলুদ।
তো এখানে আছে এক বাটি বাতাসা, বাতাসাগুলো দিয়ে দেবো।
আস্তে আস্তে জল বেরিয়ে যাবে, এর ভেতরে জল দিবে না, হ্যাঁ, এটা আঠা আঠা হয়ে যাবে। হ্যাঁ, এবার কিছু দিয়ে ঢেকে রাখো খানিকক্ষণের জন্য। কড়াইটা কাত হয়ে গেছে, সিধা করো।
ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। কড়াইটা মানে এই যে গ্যাসের যে এইগুলো খেয়ে গেছে, কড়াইটা ঠিক মতন বসে না।
হ্যাঁ,
তো রোজ দিন মা আর আমি দুজনে মিলে কাজ করি, মা রান্না করে দেয়, আমি সব গুছিয়ে দিই, তাহলে খুব সুবিধা হয়। আর আজকে মার শরীর খারাপ বলে মানে যা অবস্থা হচ্ছে আজকে, একা একা সব করতে হচ্ছে, খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আর আজকে দেখো তোমাদের সঙ্গে ভাজা মশলাগুলোও শেয়ার করতে পারিনি, যার জন্য এর মধ্যে আছে মৌরির গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, এগুলো এখন আমি দিয়ে দেবো। আজকে মনে হচ্ছে 10টা হাত যদি হতো মা দুর্গার মতন তাহলে খুবই ভালো হতো। তো এখন আমি দিয়ে দেবো উপর দিয়ে, একটু নাড়িয়ে দেবো। আমার চাটনিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আঠা আঠা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই।
শুকনো লঙ্কা, জিরে ধনে গুঁড়ো দিয়ে মাখছি আলু সিদ্ধটাকে।
তেল লবণ
তেল আছে, লবণ আছে, ফুচকা ফুচকা গন্ধ বেরাচ্ছে। মনে হচ্ছে ফুচকা থাকলে এর মধ্যে,
এদিকে ভাত বাড়া হয়ে গেছে।
কোথাগুলো খেয়ে নিতে।
হ্যাঁ ফুচকা আলুর মধ্যে, ফুচকার মধ্যে আলু ঢুকিয়ে খেয়ে নিতাম। আলু সিদ্ধ মাখা হয়ে গেছে, অর্ধেক আমি নেবো, অর্ধেক আমার মেয়েকে দিয়ে দেবো। তাই না? না,
তোমারটা নিয়ে নাও ওই থালার ভেতরে, আর ওরে ওই থালা দিয়ে দাও ধরে।
এই থালা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই থালা ধরে ওকে দিয়ে দাও। এবার তুমি খেতে বসে পড়ো।
হুম, না,
হ্যাঁ, ও ওইটার ভেতরে ভাত বেড়ে নিক।
ওকে।
ডাল নিয়ে আসি, টকের ডাল নিয়ে আসি।
আম দিয়ে টকের ডাল, এই যে আম, কি টক বাবা,
কাঁচা আমের টক বেশি হয়,
হেভি টক।
পাকা আম যতটা মিষ্টি হয় কাঁচা আম ততটাই টক।
বাহ, টকের ডাল আর আলু সিদ্ধ, দারুণ
আজকে তো আমাদের সবে রান্না হলো, এখন এক বালতি ভেজানো আছে পিছনে, কাচবো তারপরে চান করবো।
দারুণ দারুণ।
তাই ভাবলাম খেয়েই নিই, তারপরে বাসন মাজবো, জামা কাপড় কাচবো, তারপরে যাবো চান করতে।
আবার চাটনি আম দিয়ে টকের,
ধরো আমি আজকে রান্না করলাম চাটনি।
বাবা, চাটনি
রোজ তো মায়ের হাতের রান্না খাও, আজকে আমার হাতের খেয়ে দেখো কেমন হয়েছে বলো বন্ধুদেরকে।
এত টক, মিষ্টি দিয়েছো তাও টক।
কাচের বাটির 3 বাটি বাতাসা দেওয়া হয়েছে, 3 বাটি বাতাসা দেওয়া হয়েছে, তাও মিষ্টি এই হয়ে গেছে, টকই রয়ে গেছে, মানে বাগাম।
কি টক,
একবার খেলে আর কেউ খাবে না, এত টক।
দাঁত টক হয়ে যাচ্ছে, দাঁত দাঁত তো এমনি পড়ে গেছে সব, দাঁত নেই।
তোমার নিচের দাঁত।
আর দু দাঁতটা যেই দাঁত আছে সেই দাঁতে টক যা লাগছে, খাবো কি?
আমি চাটনি বানাইছি, কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো ভালো।
আমি এখন চাটনি দিয়ে ভাত মেখে খাবো। গরমের দিনে একটু টক টক চাটনি দিয়ে খাওয়ার পরে ভাত মেখে খায়। তো আমার মতন কে ভালোবাসে চাটনি দিয়ে ভাত খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে তো দেখলে কি রান্না হলো আমাদের আর কিরমভাবে হলো কি আর বলবো তোমাদেরকে, যেহেতু মার শরীর ভালো না। তো ভিডিও ভালো লাগলে আর আমাদের এই চাটনির রেসিপি যদি ভালো লাগে, টক ডালের রেসিপি, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।